বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। 3 নং।
আলোচনা সভার সম্মানিত সভাপতি আমাদের Phulbari উপজেলা।
ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমরা প্রকৃতিকে গলা টিপে হত্যা করার মতো একটা অবস্থা এসেছে।
গুলো এলিমেন্টস আছে, তার মধ্যে আমরা যদি বলি বড় দাগে বাতাস, পানি, মাটি, গাছপালা, আমরা মানুষও হচ্ছে পরিবেশের বিভিন্ন ধরনের অ্যানিমালস, আমরাও পরিবেশের এক ধরনের উপাদান। তা আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের জায়গায় যদি একটি হেলদি অ্যাটমসফিয়ার তৈরি করতে পারি, তাহলে আমাদের পরিবেশ সুস্থ থাকবে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্নভাবে পরিবেশকে বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। প্রতিনিয়ত প্রয়োজনীয় অপ্রয়োজনে আমরা গাছ নিধন করছি, কিন্তু তার পরিবর্তে যে পরিমাণ গাছ আমাদের আবার রোপণ করা প্রয়োজন ছিল আমরা সেটা করছি না। আমরা পরিবেশের একটি অন্যতম উপাদান হচ্ছে মাটি। আমরা দেখছি প্রয়োজনে অপ্রয়োজনে এবং নিয়ম বহির্ভূতভাবে আইন কানুনের তোয়াক্কা না করে কিছু দুষ্কৃতিকারী তারা হচ্ছেন প্রতিনিয়ত বিভিন্নভাবে মাটি কেটে আমাদের কৃষি জমিকে ধ্বংস করছে। অনেক জায়গায় এমনভাবে মাটি কাটা হচ্ছে, পুকুর খনন করা হচ্ছে, পার্শ্ববর্তী রাস্তা ধসে পড়ছে, চলাচলে ব্যাহত হচ্ছে, নানানভাবে পরিবেশ বিপর্যয় আমরা ঘটাচ্ছি। গুলো এলিমেন্টস আছে, তার মধ্যে আমরা যদি বলি বড় দাগে বাতাস, পানি, মাটি।
এই হচ্ছে রেট। আমাদের আছে কাঁঠাল গাছ।